হ্যালো বন্ধুরা, welcome to Neha Nandini channel. তো অনেক দিন পর আবারও চলে আসলাম ভিডিওতে। তো বুঝতেই পারছো যে এই সময়টা ভিডিও মানে ফোনটা ধরতে ইচ্ছা করে না, সেরকম ভিডিও মিডিও সেরকম বানানো হয় না। আর প্রচণ্ড যা গরম পড়েছে তাতে তো আরোই ভালো লাগে না। তো আজকে থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো। তো সেই জন্য ভাবলাম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি। সকাল থেকে বলতে এখন ওই যে ঘড়িতে নটা বাজে। তো আজকে কি কি হবে সারাদিন, পুজো থেকে শুরু করে, পুজো তো হবে সন্ধ্যাবেলা, তো কি কি হবে, অনেক আত্মীয় স্বজনও আসবে, বিকেল বেলায় আসবে, আর কয়েকজন আছে বাড়িতে। তো চলো এগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর পুজোর জন্য ফল টল যেগুলো কিনে আনা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমরা দেখো। তো আমাদের ফল প্রসাদগুলো সব এই খাটের তলায় এই গামলায় রাখা হয়েছে। কি কি নিয়ে এসছে ফল প্রসাদগুলো তোমাদেরকে দেখাই। তো ফল প্রসাদ বলতে এই যে আঙুর ফল কতগুলো, তারপরে হচ্ছে গিয়ে এই যে বেদানা, আর সিন্নির জন্য তো বড় ঠাকুরের পুজোতে তো সিন্নি তো মাস্ট। তো এই যে চালের গুঁড়ো, এই যে গুড় আছে অনেকগুলো, তরমুজ যা ভারী আমি তুলতে পারবো না এখন। তো এই যে তরমুজ দুটো, আর এইদিকে হচ্ছে গিয়ে আপেল, আর এইদিকে হচ্ছে গিয়ে ওই পাঁচপোয়া না কি যেন বলে, তার জন্য এই যে আটা আছে, লেবু, ফলের মধ্যে গুড় আছে, আরও ওই ভেতরের দিকে আরও অনেক কিছু আছে। কলাটা আনা হবে দুপুরের দিকে, কলাটা আগের থেকে আনা আনেনি, অর্ডার দিয়ে এসেছিলো দুদিন আগে। তো এইগুলোই হচ্ছে আমাদের ফল প্রসাদ। আর সিন্নির জন্য ওই কাজু কিশমিশ ওগুলো সব আনবে, ওইগুলো শুধু বাকি আছে। আর দশকর্মার ওটা হয়ে গেছে দশকর্মার বাজার, তো ওটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো। বাবারে।
আর তোমরা যেখানে নন্দিনীকে দাঁড়িয়ে থাকতে দেখেছো, তো এইখানেই হবে আমাদের পুজোটা। প্রত্যেক বছর আর কি আমরা এরকমভাবে প্যান্ডেলের মতো করি, যেহেতু আমাদের বাইরে জায়গা কম, তো সেই জন্য দুটো তক্তা পাতিয়ে নিয়েছি যাতে এখানে পুজোটা ভালোভাবে হয়। আর বড় ঠাকুরের পুজো যেহেতু ঘরের ভেতরে হয় না, বাইরেই হয়, তোমরা সবাই জানো। তো দেখো নন্দিনী এখানে নাচ করা আরম্ভ করে দিয়েছে। ফোন ওই দেখো ফোন রেখে ও গান চালিয়ে নাচ করছে। আর এইদিকে দেখো যত দশকর্মার জিনিস পুজোতে আর কি যা যা লাগে, তো সেইগুলোই কিনে এনেছে।
যা গরম পড়েছে কি আর বলবো, প্রচণ্ড গরম পড়েছে। চলো আজকে সারাদিন কি কি হচ্ছে এগুলোই শেয়ার করবো আর কি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো টাটা, পরে দেখা হবে।
আর এইদিকে মামা মামিরাও চলে এসছে। দুপুরবেলা বলেছিলাম তাড়াতাড়ি আসতে, তো সেই জন্য মামা মামিরা চলে এসছে। আর এদিকে মা রান্না করছে দেখো। পুজো যেহেতু আমাদের নিরামিষ আজকে, তো এদিকে করেছে মুগ ডাল, যেহেতু সবাই খাবে, মানুষ অনেক, সেজন্য একটু বেশি করে মুগ ডাল করেছে। আর এদিকে বেগুন ভাজা, এদিকে সয়াবিনটা বসাবে আর কি, আলু ভাজা হচ্ছে। আর দেখতে দেখতে বিকেলও হয়ে গেল। দেখো পুজোর জিনিসগুলো সব আস্তে এক এক করে সব বাইরে বার করা হয়েছে, এবার সব ধোয়া হবে। আর সেই দিন যা গরম ছিল, সত্যি প্রেগনেন্সিতে এত গরম লাগে কি বলবো। আর দেখ তো দেখতে দেখতে দেখো সন্ধ্যা হয়ে গেল, আর সবাই মিলে ফল কাটাকুটি করছে। আমার ননদ, পাশের বাড়ি একটা বৌদি, ওই বৌদি প্রত্যেক বছর আমাদের এসে খুবই হেল্প করে দেয় পুজোর সময়। আর তারপরে হচ্ছে গিয়ে মামা আছে, পাশের বাড়ির সেই দাদা আছে, সবাই মিলে হেল্প করছে। আর এদিকে দেখো নন্দিনী রেডি হয়ে গেছে। সেদিন ওর খুব শরীর খারাপ ছিল, জ্বর জ্বর হয়েছিল। আর ওর দিদিকে দেখো দুই। আর আমাদের বাড়িতে পুজোটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই জন্য সন্ধ্যা হতে না হতেই ঠাকুরমশাই চলে এসছে। আর ওইদিকে দেখো এখনও গুছিয়ে সবাই পারেনি, আর এদিকে ঠাকুরমশাইও গুছিয়ে নিচ্ছে আস্তে আস্তে করে। আর এদিকে দেখো আমার মামা শ্বশুর জিলাপি সাজাচ্ছিলো, তো সেই জন্য বলছিলো একটু ভিডিও করো, তো ভিডিও করছিলাম আর কি। আর এদিকে দেখো নারকেল কোড়ানো হয়ে গেছে সিন্নি মাখার জন্য। এদিকে গুড়, কাজু, কিশমিশ এগুলো সব ভিজিয়ে রেখেছে। আর দেখো যাতে তাড়াতাড়ি গলে। আর এদিকে কলা, দুধ এইগুলো লাস্টে মিক্স করবে আর কি। আর এই যে ঠাকুরমশাই এখন পুজো করছে, সত্যি ওনার পুজো খুব ভালোভাবে হয়, খুব ভালোভাবে করে উনি পুজো।
ওম মদবক্তাং মহাভাগে ওম সিদ্ধিদাতা গণসায় বাচে সরন্তে।
আর এদিকে দেখো নন্দিনী অঞ্জলি দিচ্ছে, আসলে ওর ঠাম্মা অঞ্জলি দিচ্ছিল, তো ও সামনে বসে বসে অঞ্জলি দিচ্ছে। আর সেই সময়টা ওর প্রচণ্ড শরীর খারাপ, জ্বর জ্বর, কারণ কান গলা ফুলেছিল, তোমরা তো দেখতেই পেরেছিলে, শর্ট ভিডিও ছেড়েছিলাম, ওর কান গলা ফুলেছিল, শরীরটা দেখো ভালো না। আর এদিকে দেখো সিন্নি মাখতে মাখতে তোমাদের দাদাও সিন্নি খাওয়া আরম্ভ করে দিয়েছে। এটা হচ্ছে সবার লাস্টের ক্লিপ, যখন সবাই প্রসাদ নিতে এসেছিলো তখন ভিডিও করা হয়নি, খুবই ব্যস্ত সবাই।
তো বন্ধুরা কালকে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ নন্দিনীর শরীরটাও খারাপ ছিল, জ্বর জ্বর এসেছিলো, তো লাস্ট অবধি করা হয়নি। আর যা গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। তো এটা পরের দিন সকালবেলায়, তো সকাল থেকে টাইম পাচ্ছিলাম না, কাজ বাজ বুঝতেই পারছো, ঘরে একটা অনুষ্ঠান থাকলে পরের দিন কত কাজ থাকে। আর এখনও গেস্টরা রয়েছে অনেকজন, তো এই খাওয়া দাওয়া করে বসলাম। তো ভাবলাম ভিডিওটা এন্ড করতে হবে, মনেই ছিল না, তো সেই জন্য আসলাম আর কি। তো পুজো তোমরা তো দেখতেই পেলে কি কি হলো। তো লাস্টের সিন্নিটা হচ্ছে কি অনেক বেঁচে গেছিলো, তো তোমাদের দাদা ভাই আরও কয়েকজন মিলে একটু মানে অন্যদিকে গিয়ে তারপরে দিয়ে আসতে হয়েছিল। চলো টাটা।